তো আজকে বরাবর লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা আমার লাইভটি কন্টিনিউ দেখবেন। তো বন্ধুরা, অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের মাঝে, তো কিছু কথা বলার জন্য বা আড্ডা দেওয়ার জন্য। আজকে থেকে আমি প্রতিদিন লাইভে আসবো। তো অবশ্যই বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমাকে একটু আমার ইউটিউব চ্যানেলটাতে একটু ঢুকে ভিজিট করে দেখে আসবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো যারা যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই বন্ধুরা আমার লাইভটিতে লাইক করে দিবেন। তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো হালকা হালকা কাজ করছে মোবাইল, হালকা হালকা কাজ করছে mobile. Gauranga media A T L চলে আসছে। কেমন আছেন ভাই? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? নিকলি দা বাইর হলো জিরো দেখা আছে। আরে ভিউ হওয়া নাই আর কি। এখন আগত আইডিটা কিবা ছিল না, এখন ফিউজ হয়ে আছে আইডিটা, এই জন্য নাই লোক নেই। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার লাইভটি শেয়ার করবেন। যারা যারা ইউটিউব চ্যানেলের বিষয়ে নিয়ে কথা আমাকে বলতে চান অবশ্যই কথা বলতে পারেন, কমেন্টে জানান। সমস্যা ইউটিউব চ্যানেল যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, তো অবশ্যই সমস্যার সমাধান করে দেব, চেষ্টা করব সমাধান করার জন্য। তো যারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করেন তাদের অবশ্যই তো কিছু না কিছু প্রবলেম আছে, যদি প্রবলেম থাকে তাহলে আমাকে জানাবেন, তো আমি প্রবলেম সলভ করে দেবো। তো লাইভটিতে আমার শেয়ার করেন, একটু শেয়ার করেন। নাই লোক নেই, একটা লোক নেই। কি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন, আমাকে জানাবেন। কি রে জিরো লাইক, লাইক দিন না রে, দেখা না কেন।
লোকও নাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে তুই আসিস রানী হইল, যে কোনো বিষয়ে আমাকে বলতে পারেন যে ইউটিউব নিয়ে। আমার বাসা পঞ্চগড়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পঞ্চগড় থেকে দেখার জন্য। তো আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। ও লোক নাই রে। ভালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আশা করি ভালো আছেন, তো আমি ভালো আছি। তো আড্ডা দেওয়ার জন্য চললাম, কেউ নেই পাশে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। যে কোনো বিষয়ে আমাকে বলতে পারেন ইউটিউব ইউটিউব নিয়ে।
বাবা নাইতে ফুরাইছে। হুম।
ভাই আমাকে সাপোর্ট করবেন,
প্রণাম কর কর।
পরে
অবশ্যই সাপোর্ট করবো ভাই।
হুম আমাদের লাইট টাইট।
আমাকে যেহেতু সাপোর্ট করতেছেন আমিও আপনাকে সাপোর্ট করব। তো সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা সবাই জানে। তো অবশ্যই সাপোর্ট করব। হ্যালো বন্ধুরা, তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ, একটা টিকটক পেজ আছে, টিকটক আইডি আছে। তো আপনারা সেখানে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। এক সময় গেলে এমন দেড়শো পর্যন্ত মানুষ ছিল রে, সেই দিন থাকে। মানে আইডিটা খুব কি ছিল তো চলতেছিল, পাঁচ মিনিট হয়ে গেলে একজন, কারণ নেই, আইডিটা ফিউজ হয়ে আছে। কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। মানুষের কথা শুনে জীবনের কথা শুনে যে কোনো বিষয়ে আমাকে বলতে পারেন ইউটিউব ইউটিউব বিষয়ে, তো অবশ্যই আমাকে জানাবেন। যারা যারা যদি ইউটিউবে কাজ করেন তাহলে অবশ্যই যে কোনো সমস্যার হইলে আমাকে জানাবেন, সমস্যার সমাধান করে দিতে চেষ্টা করব। তো বন্ধুরা, হুম, আর তিনজন ছিল, একজন দুজন পালালে, একজন আছে। ভাই আপনার টিকটক আইডির নাম কি? তো এই হয়েছে, যা বাইরে।
হয়েছে এলা বাইরে।
আমার টিকটক আইডির নাম দুই Vai media বাংলাদেশ, সার্চ করবেন তাহলেই পেয়ে যাবেন। মন মাঝি তোমার আমার। তো অবশ্যই বন্ধুরা লাইভটিতে লাইক করে দিবেন। যারা যারা আমার লাইভটিতে এখনো লাইক করেনি তারা অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দিবেন। কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন, জানাবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যদি কেউ আমার লাইভটিতে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি কোথা থেকে আমার লাইভটি অংশগ্রহণ করছেন। কে বাইরে তুই
হুম।
কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন বন্ধুরা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার লাইভটিতে এখনও লাইক করে দেন নাই তারা অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। আর বন্ধুরা যে কোনো ইউটিউব বিষয়ে আমাকে বলতে পারেন, অবশ্যই আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো
সমাধান নয়, সমাধান।
সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দিবেন। যারা লাইক করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে লাইক করার জন্য। যারা এখনও লাইভটিতে লাইক করেনি তারা অবশ্যই আমার আমাদের লাইভটিতে লাইক করে দেবেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু বলবেন। আজকে আমি অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে একটু কমেন্টে জানাবেন অবশ্যই। অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাও যে আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা। যারা বাইরে একজন নাই।
তো বন্ধুরা না তো বন্ধুরা কালকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি, তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, অবশ্যই ভালোবাসা দিবেন ভিডিওটিতে। আর আমি একটা লং ভিডিও ছাড়ছি, যে ভিডিওটার নাম হলো ব্যবহার ব্যবহার সামাজিক ভিডিও। তো প্লিজ বন্ধুরা ইউটিউবে যেয়ে ব্যবহার ব্যবহার সামাজিক ভিডিও লংটি ভিডিওটি দেখে আসবেন, আর অবশ্যই একটু ভালোবাসা দিবেন। যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, আর অনেক ভালোবাসা রইল সাপোর্ট করার জন্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটিতে লাইক করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটিতে এখনো লাইক করে দেন নাই তারা অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দেবেন। তো বন্ধুরা আমার লাইভটিতে এখনও একশো জন আছে, তো আমার লাইভটিতে লাইক করে দিবেন। যারা আমার লাইভটিতে লাইক করে দেন নাই তারা অবশ্যই লাইক করে দিবেন। হ্যাঁ তো লাইক বাদ দে। তো আমার টিকটক আইডির নাম আমার টিকটক আইডির নাম দুই Vai media বাংলাদেশ সার্চ করবেন টিকটকে, তাহলেই দেখতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা টু Vai media YouTube চ্যানেলে টিকটক আইডি বা ইউটিউব চ্যানেলে একটু ঘুরে ফিরে আসবেন, দেখিয়ে আসবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত লাইভ কেটে দিলাম। লোক না থাকলে তো আবার মনে হয়।